নমস্কার বন্ধুরা, আজ করেছিলাম কুচো চিংড়ির পকোড়া। সত্যি কথা বলতে শীতকালে এই রকমের পকোড়া, যে কোনো কিছুর পকোড়া খেতেই কিন্তু খুব ভালো লাগে। আর তার সঙ্গে যদি হয় কুচো চিংড়ির পকোড়া, সন্ধেবেলার চায়ের সঙ্গে কিংবা গরম ভাতেও কিন্তু দারুণ লাগে। এখানে 400 গ্রাম মতো কুচো চিংড়ি আছে, আর এই 400 গ্রাম কুচো চিংড়ি মাত্র মাত্র 10 টাকা দিয়ে কেনা। তো যাই হোক, এবার এই কুচো চিংড়িগুলোকে ভালো করে ধুয়ে জলটা চিপে নিয়েছিলাম। এবার এগুলোকে আলাদা আলাদা করে নিচ্ছি, কারণ সব জড়িয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম মানে হাফ বাটি মতো, পুরো বাটি ভর্তি নয়, হাফ বাটি মতো এখানে বেসন অ্যাড করেছি। আর শুধু বেসন নয়, এটার বাইন্ডিংয়ের জন্য সুজি অ্যাড করে দিলাম। সুজিটা অ্যাড করলে মুচমুচে ভাবটা বেশি ভালো হবে। আর তার সঙ্গে অ্যারারুট দিয়ে দিলাম 2-3 চামচ মতো। অ্যারারুট দিলেও কিন্তু যে কোনো বড় বা পকোড়া খুব ভালো মুচমুচে ভাবটা আসে। তো যাই হোক, এবার এর সঙ্গে পরিমাণ মতো লবণ অ্যাড করলাম। এখানে আমার 2 চামচ মতো লবণ লেগেছে এখানে 400 গ্রামের মধ্যে। আর বেশ কিছুটা পরিমাণে আমি কিন্তু এখানে চিনিও অ্যাড করে দিলাম। 1 চামচ ভর্তি করে আমি একটু চিনি দিয়েছি, কারণ বড় বা পকোড়া ঝাল নুন মিষ্টিটা যদি একটু ভালো মতো হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো যাই হোক, এবার এর মধ্যে আমি 1 চামচ হলুদ দিয়ে দিলাম, খুব ভালো কালার আসবে, দেখতেও ভালো লাগে।